আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। অনেকদিন আমার খামারের, শখের খামারের ছাগলগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। হরিয়ানা খাসিগুলো আল্লাহর মধ্যে ইনশাল্লাহ গ্রোথ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবগুলা ছাগলই সুস্থ সবল আছে। আলহামদুলিল্লাহ। খাসি ছাগলটাও আল্লাহর রহমতে দিন দিন সুস্থ সবল হয়ে উঠছে। ওঠ। আমার একবার পিওর দেশি খাসি ছাগল এটা, 100% পিওর দেশি খাসি ছাগল এটা। ওঠ, ওঠ। এটা হচ্ছে আমার যমুনাপাড়ি খাসি ছাগল। এটা আলহামদুলিল্লাহ কোরবানি নিয়াত করে কিনছি এই খাসি ছাগলটা। ইনশাল্লাহ আস্তে আস্তে খাসি ছাগলটা বড় হয়ে যাচ্ছে। আমার শখের খামারের আলহামদুলিল্লাহ ছাগলগুলা মোটামুটি সব সকল সবাই সুস্থ আছে ইনশাল্লাহ। এবার কোরবানি ঈদে চারটা ছাগল বিক্রি করার উদ্দেশ্যে তৈরি করেছি। আমাদের দুইটা হরিয়ানা আর একটা আপনার হচ্ছে দেশি ছাগল আর একটা যমুনাপাড়ি ছাগল। এ হচ্ছে আমার খামারের সার্বিক অবস্থা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন যাতে আমার খামারটা আরও সুস্থ সবল করতে পারি। এবং কেউ কিছু আপনাদের পরামর্শ থাকলে সেগুলো দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ পেয়ে যদি কোনো সহযোগিতা পাই আমি, তাহলে আমার খামারটা আরও দ্রুত উন্নতি করতে পারবো। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।